差点就撞到我了。
不哭，姐姐不疼。
আমার নাম জিয়াংশি। আমি সারাক্ষণ কাজ করতে পছন্দ করি। কাজ ছাড়া আমার লাইফে আর কোনো কিছুই নেই। আমি একটি কোম্পানির ম্যানেজার। এইভাবেই আমাদের নায়িকা আমাদের কাছে তার পরিচয় দিচ্ছিল। জিয়ানশু বলে, আমি এই কোম্পানির ম্যানেজার। জিয়ানশি আজ অনেক খুশি ছিল আর খুব চিন্তিতও ছিল। সারা বছর যারা ভালো কাজ করেছে তাদেরকে আজ প্রমোশন দেওয়া হবে। তখন কলিগরা কথা বলছিল, আবারও না দুই বোনের মধ্যে ঝগড়া হয়ে যায়। আসলে বোনেদের মধ্যে কেন ঝগড়া হবে এটা এখন আমাদের আর বলা হয় না। চলে আসুন আমরা আমাদের নায়ককে দেখে আসি। আমাদের নায়ক হচ্ছে ডক্টর, নাম হচ্ছে লিনিয়ান। সে তার কাজে একদমই দক্ষ আর একদম সৎ একজন মানুষ। সে তার কাজ ছাড়া আর কোনো কিছুই বোঝে না। সে বেশি কথা বলতো না আর বেশি কথা বলা লোকদেরও পছন্দ করতো না। এখানে তার সিনিয়র ডক্টর তাকে বকাঝকা করে বলে যে তোমার পেশেন্ট কেন এখনও চিকিৎসা করাচ্ছে না, ও যদি চিকিৎসা না করায় তাহলে তো ওর অনেক ক্ষতি হয়ে যাবে। সে থাইরয়েডের একদম লাস্ট স্টেজে আছে, তাকে তাই দ্রুত অপারেশনটি করে নিতে হবে। এই বিষয়টি নিয়ে লিনিয়ান অনেক চিন্তায় থাকে। সে বারবার তার পেশেন্টটিকে কল করতে থাকে, কিন্তু তার পেশেন্ট কল রিসিভ করছিল না। তাই সে বলে, উনি তো কলই রিসিভ করছেন না, তাহলে আমি ওনাকে কিভাবে বোঝাবো যে চিকিৎসাটা ওনার জন্য ইম্পর্টেন্ট। এদিকে আমরা দেখতে পাই আমাদের নায়িকাই কারো কল রিসিভ করছিল না। তার মানে আমাদের নায়িকাই কি রুগী, এটা কিছুক্ষণ পরেই জানতে পারবো। তখনই আমরা দেখতে পাই যে তাদের মিটিং চলছে আর মিটিংয়ে আমাদের নায়িকাকে সিনিয়র ডিজাইন ডিপার্টমেন্টের হেড বানিয়ে দেওয়া হয়। এতে আমাদের নায়িকা অনেক খুশি হয়ে যায় আর তার খুশিতে সবাই খুশি হয়। তবে একটি মেয়ে বাদে সে একদমই খুশি হয় না আর তাকে দেখে মনে হচ্ছিল যে সে এই বিষয়টা নিয়ে হয়তো কোনো একটি দুর্ঘটনা ঘটাতে যাচ্ছে। অফিসের বস অনেক কথা বলে, তাই আমাদের নায়িকা এখান থেকে পালিয়ে যায় আর সিন চলে যায় অতীতে, যেখানে ডক্টর তাকে বলছিল চিকিৎসা করানোর কথা, তবে সে এই বিষয়টিতে একদমই গুরুত্ব দেয় না। ছোটবেলা থেকেই জিয়ানশু চিকিৎসা নিতে একটু ভয় পেত বা ডক্টরের কাছে সে যেতে চাইতো না। ডক্টর তাকে এতগুলো নিয়ম আর ট্রিটমেন্ট করানোর কথা বললে সে ভয় পেয়ে যায় আর চিকিৎসা করাতে নারাজ হয়ে এখান থেকে চলে যায়। তারপর থেকে সে তার কাজে মনোযোগ দিয়ে বিজি হয়ে পড়ে আর তার চিকিৎসাটা করতে পারে না, যার কারণে তার থাইরয়েডটা ছড়িয়ে যায়। এদিকে সে রিপোর্টগুলো হাতে নিয়ে দেখতে পায় যে রিপোর্টে একদমই ভালো কিছু ছিল না, তাই সে কিছুটা ভয় পায়, কিন্তু কী করবে এটাও বুঝতে পারে না।
ডর ছিল যে এটা না ক্যান্সারে পরিণত হয়। থাইরয়েড ক্যান্সার যদি তার হয়ে যায় তারপর সে কি করবে, এই বিষয়টি নিয়ে সে খুবই দুশ্চিন্তায় পড়ে যায়। তাই সে দুশ্চিন্তা কাটানোর জন্য সিদ্ধান্ত নেয় তার বয়ফ্রেন্ডকে কল করবে। তখনই তার বয়ফ্রেন্ড কল রিসিভ করলে সে তার বয়ফ্রেন্ডকে বলে যে আমি কি করব বলো, আমার কাছে দুইটা নিউজ আছে, তুমি কোন নিউজটা আগে শুনতে চাও? তখন তার বয়ফ্রেন্ডকে সে সব কিছু খুলে বলে। এখন আমাদের এটা দেখার বাকি যে তার এই অসুস্থতার সময় তার সঙ্গ কে দেয়, তার বয়ফ্রেন্ড দেয় নাকি আমাদের নায়ক দেয়। সে যখন হসপিটালে ভর্তি ছিল তখন তার এক বান্ধবী এসে তাকে জিজ্ঞাসা করে, তোর বয়ফ্রেন্ড কোথায়, তোর বয়ফ্রেন্ডকে তো দেখা যাচ্ছে না। তখন আমাদের নায়িকা বলে যে ও তো আমাকে ধোঁকা দিয়ে চলে গিয়েছে। শালা আমাকে এইভাবে ধোকা দিবে আমি কখনোই কল্পনা করতে পারিনি। এখান থেকে সিন ফ্ল্যাশব্যাকে নিয়ে আমাদের দেখানো হয়, ডক্টর যখন তাকে ট্রিটমেন্টের জন্য আসতে বলে বা প্রয়োজনীয় কিছু কাগজপত্র সাইন করতে বলে, সে পেট ব্যথার বাহানা দিয়ে এখান থেকে চলে যায়। এখানে তার বান্ধবী মিশু বলে যে তুই এত বছর ধরে কালসাপ পুষছিলি? তখন সে বলে যে হ্যাঁ, আসলে আমি দুধ কলা দিয়ে কালসাপই পুষছিলাম। তখনই তার বয়ফ্রেন্ড হাজির হয়ে যায় কিছু ফল আর তার ল্যাপটপ নিয়ে। জিয়াংসু খুব ভালোভাবেই জানতো তার বয়ফ্রেন্ড তার সাথে কেন দেখা করতে এসেছে। তার বান্ধবী বলে কুত্তাটা চলে এসেছে তোর সাথে দেখা করার জন্য। তখনই তার ফোন বেজে উঠলে সে এখান থেকে চলে যায়। আর জিয়াংসুর বয়ফ্রেন্ড তাকে উল্টাপাল্টা বোঝাতে শুরু করে, বলে ওই সময় আমার জরুরি কিছু মিটিং ছিল, তাই আমি এখান থেকে চলে গিয়েছিলাম, এখন তো চলে এসেছি, প্লিজ আমাকে মাফ করে দাও। জিয়াংসু তার সব প্ল্যান বুঝতে পারে, তাই সে তাকে বলে আমার ল্যাপটপটি দিয়ে তোমার ফলগুলো নিয়ে এখান থেকে চলে যাও। তখনই এখানে জিয়াংসুর বান্ধবী মিশু এসে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। সে এখানে অনেক কান্না করে। আসলে জিয়াংসু তার বয়ফ্রেন্ডকে অনেক ভালোবাসতো, এইভাবে তার বয়ফ্রেন্ড তাকে ধোকা দিয়ে দিবে এটা তো সে কল্পনাও করতে পারেনি। কিভাবেই কল্পনা করবে, তিন বছর ধরে ছেলেটা তার সাথেই ছিল। তখনই এখানে এন্ট্রি হয় আমাদের হ্যান্ডসাম ডক্টরের। হ্যান্ডসাম ডক্টর আসার আগে এখানে আমাদের নায়িকা জিয়াংসুর বোন চলে আসে। সে আসে আর তাকে বলে যে কি হয়েছে বোন তোমার? তখন সে বলে আমার কিছু হয়নি, এই বিষয় নিয়ে চিন্তা করতে হবে না, সাধারণ সর্দি কাশি ভালো হয়ে যাবে। তুমি এই বিষয়টা তোমার কল্পনা থেকে বাহির করে নাও যে আমি তোমাকে আমার জায়গাটা দিয়ে দিব, আমি সুস্থ হয়ে আমার কাজটি সম্পূর্ণ করব, তুমি এই প্রজেক্টে হাত দেওয়ার চেষ্টাও করো না। তখন তার বোন বলে সুস্থ হও তারপর কাজ করে নিও, আর আমি কোনো বিষয়ে কাজ করার চেষ্টা করছি না, তুমি তোমার প্রজেক্ট মন দিয়ে করো। এটা বলে সে যখন চলে যেতেই যাবে তখনই আমাদের নায়ক চলে আসে। জিয়াংসুর যে অসুস্থ ছিল ওই কার্ডটি সে ইচ্ছে করে উল্টে রেখেছিল। তখন আমাদের নায়ক এসে বলে যে এই কার্ডটা কেন উল্টো করে রাখা? তখন আমাদের নায়িকার বোন চলে আসে আর এই কার্ডটি নিয়ে দেখতে পায় যে তার থাইরয়েড ক্যান্সার হয়েছে। এই রোগটি জানার পর সে তো তার সাথে বলতে থাকে যে তোমার অনেক সিরিয়াস একটি ইস্যু আছে, তুমি কেন চাইছো আবার জব জয়েন করতে, তুমি কিছুদিন রেস্ট করো, তোমার জায়গাটা আপাতত না হয় আমি নিয়ে নেই, আমি তো আছি, আমি তোমার সব কাজ হ্যান্ডেল করে নিব।
আসলে আমাদের জিয়াংসু তো এই বিষয়টা নিয়েই ভয় পাচ্ছিল। তার বোন যদি জানতে পারে তার এত বড় প্রবলেম, তাহলে তো সে তার জায়গা দখল করার জন্য একদমই বসে থাকবে। সে তার ওই থাইরয়েড ক্যান্সারের যে একটি রিপোর্ট ছিল ওইটাকে পিকচার উঠিয়ে নিয়ে যায়। আর আমাদের নায়িকা তো নায়কের উপর একদম চড়ে বসে। সে বলে, তোমাকে কে বলেছিল এইভাবে এসে মাতব্বরি করার জন্য? আমার জবটা তো খেয়ে দিলে, তাই না? লিনিয়ান কিছু না বলেই এখান থেকে চলে যায়, কারণ এই বিষয়টা তারও অনেক খারাপ লাগে। কিছুদিন পর জিয়ানসুর অপারেশন হয়ে যায় আর সে কিছুটা সুস্থ হয়ে যায়। ডক্টর তাকে রেগুলার চেক আপ করানোর কথা বলে যে রেগুলার চেক আপ না করালে সে অসুস্থ হয়ে পড়বে। অফিসে যাওয়ার পর সে দেখতে পায় বস তার যে কাজগুলো ছিল সব কিছু তার বোনকে দিয়ে দিয়েছে। এতে তার অনেক খারাপ লাগলেও সে বসকে কিছু বলতে পারে না। সে মনোবল হারায় না, বলে আমি চেষ্টা করে আবারও আমার জায়গায় চলে আসব। এদিকে আমাদের নায়ক লিনিয়ানকে দেখানো হয়, সে মূলত জিয়াংসুর জন্যই চিন্তা করছিল। সে কেন জিয়াংসুর জন্য এতটা চিন্তা করে এটা জানার জন্য সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। আমরা জানতে পারি জিয়াংসু আর লিনিয়ান একই স্কুলে পড়াশোনা করত, তারা ক্লাসমেট ছিল। লিনিয়ান তাকে অনেক পছন্দ করত, কিন্তু জিয়াংসুকে সে বলার একদমই সময় পায়নি বা সুযোগ পায়নি। ছোটবেলা থেকেই জিয়ানসু এমন ছিল, সে সবসময় কাজ কাজ করত। জিয়ানসু কখনোই তার বন্ধু বান্ধবকে সময় দেওয়া সঠিক মনে করেনি, তাই সে কখনোই কোনো বন্ধু বানায়নি বা তাদের সাথে যোগাযোগও করেনি। এখানে আমরা লিনিয়ানকে দেখতে পাই, সে কিনা জিয়াংসুকে অনেকবার কল করছিল, তবে জিয়ানসু তার একটি কলও রিসিভ করে না। সে খুব দুশ্চিন্তায় থাকে জিয়ানসুকে নিয়ে। তবে জিয়ানসু এখানে কাজে মগ্ন ছিল। জিয়ানসু কাজ ছাড়া মূলত কিছুই বুঝতো না। সে সারাক্ষণ শুধু তার কাজ আর যোগ্যতা নিয়েই পড়ে থাকতো। সে অনেক রেগে গিয়ে একবার কল রিসিভ করে বলে যে আপনার সাথে আমি কথা বলতে চাই না, আপনি কেন আমাকে বারবার কল করেন? পরদিন যখন সে হসপিটালে আসে, সে দেখতে পায় লিনিয়ানের সাথে একটি মেয়ে তর্কে জড়িয়ে পড়েছে। তাই সে এখানে গিয়ে বলে এই ডক্টর একদমই ভালো না, ও পেশেন্টের প্রাইভেসি বলতে কিছু রাখে না, যে কোনো সময় পেশেন্টের রুমে চলে আসে। ওই দিন ওর জন্য আমার প্রমোশনটা ক্যান্সেল হয়ে পড়েছে, এই জন্য একে আমি একদমই পছন্দ করতে পারি না। এইসব শুনে আমাদের লিনিয়ান কি বলবে সে কিছুই বুঝতে পারে না। যেই মেয়ের জন্য সে এত কিছু করলো সেই মেয়েটাই নাকি তাকে ভুল বুঝে উল্টাপাল্টা কথা শুনিয়ে দিল। জিয়ানসি তার নিউ মেডিকেল রিপোর্ট দেখে কিছুটা অবাক হয়ে যায়। সে কি বলবে কিছুই বুঝতে পারে না, কারণ তার ক্যান্সারটা একদমই নিরাময় হয়নি, তার ভিতরে এখনও ক্যান্সার কোষ রয়েছে। তখন আমরা দেখতে পাই যে আমাদের লিনিয়ান বাহির থেকে সবকিছু দেখছিল। এখানে আমরা বুঝতে পারি যে সে আগে থেকেই সবকিছু জানতো। তারপর সে জিয়াংসুর কাছে চলে আসে আর তাকে বলে, তুমি যদি আগে থেকেই চিকিৎসা করতে তাহলে এতদিনে তুমি সুস্থ থাকতে। অর্ধেকটা তুমি সার্জারির মাধ্যমে সুস্থ হয়ে যেতে আর অর্ধেকটা তুমি অ্যান্টিডোট নিয়েও সুস্থ হয়ে যেতে। কি করেছো লাইফে? এতদিন নিজের প্রতি কোনো খেয়ালই রাখোনি, শুধু কাজ কাজ আর কাজ। কাজ দিয়ে কি করবে? কিছু কি হচ্ছে তোমার? এত কাজ করে কি লাভ বলো তো? এদিকে আমরা দেখতে পাই ছোটবেলায় যখন লিনিয়ান মন খারাপ করে বসে থাকতো, একটি মেয়ে তাকে চিঠি দিয়ে তার মন ভালো করে দিত।
এটা আর অন্য কেউ না, আমাদের নায়িকা জিয়ানসু ছিল। জিয়ানসু লিনিয়ানের মন ভালো করার জন্য সব সময় তাকে চিরকুট দিত। সিন বর্তমানে আসলে আমরা লিনিয়ানকে দেখতে পাই যে কিনা জিয়ানসুর জন্য অনেকটাই চিন্তিত থাকে। সে জিয়ানসুকে সঠিক ট্রিটমেন্ট নেওয়ার জন্য বলে। লিনিয়ান বলে, তুমি যদি সঠিক চিকিৎসা নেও তাহলে তুমি খুব তাড়াতাড়ি অনেকটা সুস্থ হয়ে যাবে। জিয়াংশির মন খারাপ হয়ে যায়, কারণ সে যে টিমটাকে এতদিন ধরে সাপোর্ট করে আসছে, এত সুন্দর করে নিজের মতো করে গড়ে তুলেছে, এই টিমটা আজ অন্য কেউ নিয়ে গেল। তার অফিসের বস তাকে কাজ থেকে বের করে দিল। জিয়াংসি লিনিয়ানের কথা মনে পড়তে থাকে। সে তাকে বলেছিল, তুমি এইভাবে নিজের সময় না নষ্ট করে নিজের চিকিৎসা করো, কারণ তোমার জান থাকলে তুমি টাকা অনেক ইনকাম করতে পারবে। তোমার জানই যদি ভালো না থাকে টাকা ইনকাম করে তুমি কি করবে বলো? এই বিষয়টা নিয়ে সে অনেক কান্না করে। কি করবে এখন, তার কাছে তো করার মতো কিছু ছিল না। সে তার ট্রিটমেন্ট আগে করায়নি। তখনই তার বান্ধবী তার কাছে আসে আর তাকে বোঝায় যে তুই এখন চাইলে তোর ট্রিটমেন্ট শুরু করতে পারিস আর তুই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি, এটা আমার বিশ্বাস। তুই তোর চিকিৎসা করা, তোর বেইমান বয়ফ্রেন্ড তোর সঙ্গ দেয়নি তো কি হয়েছে, আমি সারা জীবন তোর সঙ্গ দিব। তোর বোন কাজ কেড়ে নিয়েছে তো কি হয়েছে, নতুন কাজ কি পাবি না? এটা কি কখনো সম্ভব যে তুই কোনো নতুন কাজ পাবি না? অবশ্যই পাবি, তুই অনেক ভালো কাজ পাবি। আগে তুই সুস্থ হ, তুই এর থেকে অনেক ভালো কাজ পাবি। এখন তুই এসব বাদ দিয়ে তোর দিকে মনোযোগ দে, সুস্থ হ ভালোভাবে, তারপর না হয় আমরা সব কিছু দুইজনে মিলেই ম্যানেজ করে নিব। এই বলে সে তার বান্ধবীকে বুঝিয়ে বলে। আর এতে আমাদের জিয়াংসি রাজি হয়ে যায় ডক্টর দেখানোর জন্য। সে তাই নিজের ট্রিটমেন্ট করে তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য কিছু ডক্টরের সাজেশন নেওয়ার জন্য যায়। সে একের পর এক তিনজন ডক্টরকে দেখায়, তিনজন ডক্টরই আলাদা আলাদা সাজেশন দেয়। তিনজন ডক্টরের কথাগুলো তার মাথার উপর দিয়ে যাচ্ছিল, কারণ তাদের সাজেশন থেকে মনে হচ্ছিল সে অনেক বড় একটি রোগে ভুগছে। আসলেই তো ক্যান্সার অনেক বড় একটি প্রবলেম ছিল, আর থাইরয়েডের প্রবলেম অনেক বড় মারাত্মক। মিশু এসে তাকে জিজ্ঞাসা করে, আমি তোকে যে ডক্টর দেখানোর কথা বলেছিলাম তুই কি ওই ডক্টর দেখিয়েছিস? তখন জিয়ানসু বলে, আমি অন্য তিনজন ডক্টর দেখিয়েছি। তখন মিশু বলে, ভালো করেছিস অন্য তিনজন দেখিয়েছিস, আমি যে ডক্টরকে বলেছি ওই ডক্টর দেখা। তখন সে পরদিন চলে যায় ওই ডক্টরের কাছে। আসলে ডক্টরটা আমাদের পরিচিত পরিচিত মনে হচ্ছে, তাই না? আসলে এ অন্য কেউ না, আমাদের লিনিয়ানই ছিল। লিলিয়ান তাকে বসতে বলে আর তার প্রবলেমগুলো বলতে বলে। সে বলে, আমি সার্জারিও করিয়ে নিয়েছি, তারপরও আমার থাইরয়েডের প্রবলেমটা ভালো হচ্ছে না, এখন আমি কি করব বলুন তো? তখন আমাদের লিনিয়ান বলে, আপনাকে আমার নিয়ম অনুযায়ী চলতে হবে, তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন, আপনি ঠিক জায়গায় এসেছেন। এটা বলেই সে তার মাস্ক খুলে ফেলে। তখন আমাদের জিয়ানসু তাকে দেখে অনেক রেগে যায়, বলে আপনার কাছে আমি ট্রিটমেন্ট করাবো না, কারণ আপনার কারণে আমার জবটি চলে গিয়েছে। তখন লিনিয়ান বলে, এই ট্রিটমেন্ট আমি ছাড়া অন্য কেউ করতেই পারবে না, তুমি চাইলে আমার কাছে ট্রিটমেন্ট করতে পারো, তাছাড়া তুমি অন্য কারোর কাছে ট্রিটমেন্ট করলে লাভ হবে কি না আমি জানি না। পরদিন লিনিয়ান তার এস এম এসের জন্য অপেক্ষা করছিল।
তখনই আমাদের জিয়ানসু তাকে এস এম এস করে, এতে সে অনেক খুশি হয়ে যায়। তারপর সে দুই সেকেন্ড লেট করে রিপ্লাইটা দেয় আর কলে কথা বলে। তখন লিনিয়ান রাজি হয়ে যায় তার চিকিৎসা করার জন্য। এখানে তাদের মধ্যে অনেক সুন্দর একটি সম্পর্ক তৈরি হয়ে যায়। লিনিয়ান তো তাকে স্কুল টাইম থেকে পছন্দ করতো, তবে আমাদের জিয়ানসু জানতো না যে তাকে স্কুল টাইম থেকে পছন্দ করতো। তাদের মধ্যে অনেকক্ষণ কথা হয়, অনেক ধরনের কথা হতে থাকে। এক পর্যায়ে তারা বন্ধুর মতো হয়ে যায়, একে অপরের সাথে তারা সারাক্ষণই কথা বলে। জিয়ানসুর প্রত্যেকটি কাজ লিনিয়ান খুব সুন্দর করে করে দেয়। লিনিয়ান জিংসুকে রুটিন মাফিক জীবনযাপন করার জন্য তাকে একটি সুন্দর রুটিন বানিয়ে দেয়। তাকে নিয়ে বাইরে খেলতে যায়, তাকে ব্যায়াম করানোর জন্য নিয়ে যায়। তাছাড়াও তাকে যত ধরনের এক্সারসাইজ আছে সবগুলো খুব সুন্দরভাবে করায়। তার সাথে সারাক্ষণ রাখার চেষ্টা করে এবং তার খাবার দাবারের নিয়মগুলোও খুব সুন্দরভাবে ঠিকঠাক করে দেয়। এতে সে কিছুটা সুস্থ হয়ে যায়। কিছুদিন পর আমরা জিয়ানসু আর মিশুকে দেখতে পাই, তারা দুইজন বসে ডিনার করছিল। তখন এখানে লিনিয়ান চলে আসে। মিশু তাকে জিজ্ঞাসা করে, এ কি, তোদের মধ্যে এত তাড়াতাড়ি রিলেশনও তৈরি হয়ে গেল? আমি তো বলতেই পারি না। এক সপ্তাহের জন্য আমি বিজনেস ট্যুরে গিয়েছিলাম, এত কিছু করে নিয়েছিস তাও আমি জানি না। ভালো, তোদেরকে আর কি বলবো বল, বলার মতো কি কিছু আছে? তোরা কি বলার মতো কিছু রেখেছিস? আচ্ছা ভালোই হয়েছে, তোরা দুইজন যখন সিঙ্গেল তাহলে তোরা এক হতেই পারিস, এতে তো কোনো প্রবলেম নেই। তারপরও আমি বলছি, আমাকে বলা উচিত ছিল তোদের, আমার খুবই খারাপ লাগছে এই বিষয়টা নিয়ে। এই দুইজন চুপচাপ করে বসে থাকে, তারা কি বলবে, তাদের মধ্যে বলার মতো কিছুই ছিল না। সিন শিফট হয়ে তারা যখন গাড়ি দিয়ে যাচ্ছিল, এখানে জিয়ানসুর অনেক মন খারাপ ছিল। সে তাকে বলছিল যে লিনিয়ান, আমি কি কখনো সুস্থ হব বলো, আমার তো খুব ভয় করছে। তখন লিনিয়ান বলে, চিন্তার কোনো কারণ নেই, আমি আছি। তখনই এখানে জিয়ানসুর মা বাবা চলে আসে, তাদেরকে দেখে বাসার ভিতরে নিয়ে যায় আর জিজ্ঞাসা করে, এই ছেলেটি তোমার কি হয়? তখন জিয়ানসু বলে, মা, তোমাদের সন্দেহের লেভেলটা একটু কমাও, উনি আমার ডক্টর, আমার একটি সাধারণ সার্জারি হয়েছে, তাই উনি আমার সাথেই ছিলেন, উনি আমার চিকিৎসা করছেন। তখন ডক্টর লিনিয়ান তাদেরকে সব কিছু খুলে বলে। সব কিছু জানার পর তারা অনেকটাই চমকে যায় আর ভয় পায়, কারণ তাদের মেয়ের এত বড় একটি প্রবলেম ছিল তা তো তারা জানতোই না। পরদিন জিয়ানসুর মা একটি ডক্টরের সাথে পরামর্শ করে আর তার মেয়ের প্রত্যেকটি রিপোর্ট ওনাকে দেখায়। তখন উনি বলেন যে আপনার মেয়ের থাইরয়েড ক্যান্সার হয়েছে, এটা নিরাময় আমি করতে পারবো না, শুধুমাত্র লিনিয়ানই করতে পারবে, উনি এই বিষয়ে ডক্টর। তাই মা বাবা দুইজন মিলে লিনিয়ানের কাছে চলে যায় এই সমস্যার সমাধান চাওয়ার জন্য। তখন ডক্টর লিনিয়ান বলে, আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব ওকে সুস্থ করার, এই বিষয় নিয়ে আপনাদের একদমই চিন্তা করতে হবে না।